আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আবারও আপনাদের নিকট নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখিয়ে দেব আপনারা যে কোনো ভিডিওকে, যে কোনো শর্টস এবং যে কোনো লং ভিডিওকে এআই এর মাধ্যমে অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করতে পারবেন। আপনারা কিন্তু অলরেডি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ টিকটকেও দেখেছেন যে যে কোনো ভিডিওকে তারা অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করে আপলোড করে টাকা ইনকাম করে নিচ্ছে। আপনিও কিন্তু পারেন যে কোনো ভিডিওকে অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে। এই ভিডিওগুলো তৈরি করার জন্য আমরা মাত্র তিনটি ওয়েবসাইট ব্যবহার করব। আপনি এই তিনটি ওয়েবসাইটে যে কোনো ওয়েবসাইটটি ব্যবহার করেই যে কোনো ভিডিওকে অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করতে পারবেন। বন্ধুরা, প্রথম ওয়েবসাইটটির নাম হচ্ছে লেন্স গো এআই এবং দ্বিতীয় ওয়েবসাইটটির নাম হচ্ছে ডোমো এআই এবং তৃতীয় ওয়েবসাইটটির নাম হচ্ছে গো এনহ্যান্স এআই। এই তিনটি ওয়েবসাইটের যে কোনো ওয়েবসাইটটি ব্যবহার করেই কিন্তু আপনি যে কোনো ভিডিওকে অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করে সেই ভিডিওটি ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্মে আপলোড করে দিতে পারবেন এবং সেই ভিডিও থেকেও কিন্তু আপনি টাকা ইনকাম করে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি বিশেষ করে শর্ট চ্যানেল নিয়ে কাজ করে থাকেন বা এআই রিলেটেড বিভিন্ন প্রকার ভিডিও তৈরি করতে পছন্দ করেন তাহলে অবশ্যই আপনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আবশ্যক, কারণ আমি কিন্তু বিভিন্ন প্রকার শর্টস আইডিয়া নিয়ে ভিডিও তৈরি করে থাকি। তাই আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনি বিভিন্ন প্রকার শর্টস আইডিয়া সম্বন্ধে অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। সো অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ভিডিও তৈরির জন্য সরাসরি আমাদের ল্যাপটপ স্ক্রিনে চলে যাচ্ছি। সো ল্যাপটপ স্ক্রিনে আসার পরে আমরা সর্বপ্রথম আমাদের ফার্স্ট ওয়েবসাইটটিতে চলে যাচ্ছি। ফার্স্ট ওয়েবসাইটটির নাম হচ্ছে লেন্স গো এআই। জাস্ট আপনি আমার ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে সরাসরি এই ওয়েবসাইটগুলোর ভিতরে প্রবেশ করতে পারবেন। এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়েবসাইট। জাস্ট আমি এই ওয়েবসাইটটির উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথেই এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনাকে অ্যানিমেশনগুলো তৈরি করে নিতে হবে। এর জন্য সর্বপ্রথম আপনি এখানে চলে আসবেন। সো এখানে আসার পরে এখানে যে দেখতে পাচ্ছেন ভিডিও স্টাইল ট্রান্সফার, এই অপশনটির উপরে জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকেই কিন্তু আমাদের মূলত ভিডিওটিকে অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করতে হবে। এখানে আসার পরে যে দেখতে পাচ্ছেন এখানে যে আপলোড ভিডিও, এই আপলোড ভিডিওর উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ফাইলে নিয়ে যাবে। সেখান থেকে আপনি জাস্ট একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো আমি এখান থেকে একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আমি আমার ফাইল থেকে একটি ভিডিও এখানে সিলেক্ট করে দিয়েছি।
আপনি আপনার পছন্দ মতো যে কোনো ভিডিও এখানে সিলেক্ট করে দিতে পারেন। সো এখানে কিন্তু আমাদের ভিডিওটি আপলোড হয়ে গিয়েছে। ভিডিওটি আপলোড হওয়ার পরে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন স্টাইল, এই স্টাইল অপশনের উপরে একটি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি অসংখ্য অ্যানিমেশন পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো অ্যানিমেশনটি আপনি ব্যবহার করতে পারবেন। সো আপনাদের বোঝানোর উদ্দেশ্যে আমি এখান থেকে দ্বিতীয় অ্যানিমেশনটি ব্যবহার করতেছি। অ্যানিমেশনটি ব্যবহার করার পরে আপনি জাস্ট এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন জেনারেট ভিডিও, এই অপশনটির উপর এখানে একটি ক্লিক করে দেবেন। সো আমি এখানে এই অপশনটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটি এখানে জেনারেটিং শুরু হয়ে গিয়েছে এবং এখানে ওয়েটিং এই লেখাটি দেখাচ্ছে। এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপর আমাদের এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নিতে পারবো। সো আমরা এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করতেছি। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু অলরেডি এখানে জেনারেট হয়ে গিয়েছে। এখন যদি আপনাদের একটুখানি ভিডিওটি দেখাই তাহলে দেখতে পাবেন। সো দেখতে পেয়েছেন আমাদের ভিডিওটি কিন্তু এখানে অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন ভিডিওটি ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। সো আমি এখান থেকে আমার ভিডিওটি ডাউনলোড করে নিচ্ছি এই ডাউনলোড অপশনে ক্লিক করে। বন্ধুরা, একই প্রসেসে আপনি এখান থেকে অসংখ্য ভিডিও তৈরি করে নিতে পারবেন। এখান থেকে আমরা আমাদের দ্বিতীয় ওয়েবসাইটটিতে চলে যাচ্ছি ভিডিও থেকে অ্যানিমেশন ভিডিও তৈরি করার জন্য। দ্বিতীয় ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো দ্বিতীয় ওয়েবসাইটটির নাম হচ্ছে ডোমো এআই। এই দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটটিতে আপনি সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসতে পারবেন। এখানে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে অবশ্যই আপনাকে লগ ইন করে নিতে হবে। সো আমি এখান থেকে আমার একটি জিমেল আইডি দিয়ে লগ ইন করে নিচ্ছি। বন্ধুরা, ওয়েবসাইটটিতে লগ ইন করে নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি এই যে ভিডিও অপশনটি দেখতে পাচ্ছেন, এই ভিডিও অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। আমি এখান থেকে এই ভিডিও অপশনটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। এই অপশনটির উপর ক্লিক করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি এই যে দেখতে পাচ্ছেন upload video or drag and drop file here, এখানে আপনি জাস্ট আপনার ভিডিওটি এখান থেকে আপলোড করে দিবেন। আমি আমার ভিডিওটি আপলোড করার জন্য এখানে এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমাদের এখান থেকে আমাদের ফাইলে নিয়ে গিয়েছে। সেখান থেকে আমি একটি ভিডিও এখানে জাস্ট আমি সিলেক্ট করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু আপলোডিং হচ্ছে। আপনি আপনার যে কোনো ভিডিও চুজ করে এখানে আপলোড করে দিবেন। আপলোড করার পরে এই যে দেখতে পাচ্ছেন স্টাইল অপশনটা দেখতে পাচ্ছেন, এই স্টাইল অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। আমি এই স্টাইল অপশনের উপর একটি ক্লিক করে দিচ্ছি। স্টাইল অপশনের উপর ক্লিক করার পরে এখানে কিন্তু অসংখ্য অ্যানিমেশন ক্যারেক্টার পেয়ে যাবেন। এখান থেকে আপনি যে কোনো ক্যারেক্টার ব্যবহার করতে পারবেন আপনার পছন্দ মতো। আমি এখান থেকে আপনাদের বোঝানোর সুবিধার্থে একটি ক্যারেক্টার ব্যবহার করতেছি। আমি এখান থেকে এই যে দ্বিতীয় ক্যারেক্টারটা আসছে, এই ক্যারেক্টারটা আমি এখান থেকে বা স্টাইলটা আমি এখান থেকে ব্যবহার করতেছি। ব্যবহার করার পরে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অ্যানিমেশন যে স্টাইলটা, সেই স্টাইলটা এখানে সিলেক্ট হয়ে গিয়েছে। সিলেক্ট হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আপনি কত সেকেন্ডে ভিডিওটি তৈরি করবেন, এই জন্য কিন্তু এখানে দশ সেকেন্ড পর্যন্ত ভিডিও আপনি ফ্রিতে তৈরি করে নিতে পারবেন।
সর্বোচ্চ। সো আমি এখান থেকে আপনাদের বোঝানোর সুবিধার্থে তিন সেকেন্ড ভিডিও তৈরি করে নিচ্ছি। এজন্য এই যে তিন সেকেন্ড এই অপশনটিতে রেখে জাস্ট আমি এই জেনারেট অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। জেনারেট অপশনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটি এখানে জেনারেট শুরু হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু অলরেডি এখানে জেনারেট হয়ে গিয়েছে। আপনি এখান থেকে অসংখ্য ভিডিও জেনারেট করে নিতে পারবেন একই প্রসেসে। এবং এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশনটি, এই অপশনটির উপর একটি ক্লিক করে এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিওটি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। সো আমি এখান থেকে আমার ভিডিওটি ডাউনলোড করে নিয়েছি। এখন আমাদের যে থার্ড ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে এখান থেকে সরাসরি চলে যাচ্ছি। সেই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে গো এনহ্যান্স এআই। এই ওয়েবসাইটটিতে আপনি আমার ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে সরাসরি চলে আসতে পারবেন। এই তিনটি ওয়েবসাইটই আপনি আমার ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে সরাসরি চলে আসতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে আমরা সরাসরি এখান থেকে প্রবেশ করতেছি। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস এখানে দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি try Go Enhance for free এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো আমি এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে যে দেখতে পাচ্ছেন ভিডিও টু ভিডিও, এই অপশনটির উপরে জাস্ট আপনি এখান থেকে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনি অন্য একটি ইন্টারফেস এখান থেকে দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন আমরা ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি। এখানে যে এই অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করে আপনার ফাইল থেকে যে কোনো ভিডিও এখানে আপলোড করে দিবেন। সো আমি এখান থেকে আমার একটি ভিডিও আপলোড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু অলরেডি এখানে আপলোড হয়ে গিয়েছে। আপলোড হওয়ার পর একই প্রসেসে এই যে স্টাইল অপশনটা দেখতে পাচ্ছেন, এই স্টাইল অপশন আবার ক্লিক করে দেবেন। এখানেও কিন্তু অসংখ্য আপনি অ্যানিমেশন স্টাইল পেয়ে যাবেন। আপনি যে কোনোটি এখান থেকে ব্যবহার করতে পারেন। বন্ধুরা আমি এখান থেকে যে প্রথম অ্যানিমেশন স্টাইলটা আছে এই স্টাইলটা আমি এখান থেকে ব্যবহার করব। এজন্য আমি এই প্রথম অ্যানিমেশন স্টাইলটার উপর একটি ক্লিক করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে অ্যানিমেশন স্টাইলটা সেট হয়ে গিয়েছে। এটা হওয়ার পরে এই যে জেনারেট অপশনটা দেখতে পাচ্ছেন, এই জেনারেট অপশনের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা এখানে জেনারেট হয়ে যাবে। তার জন্য কিন্তু এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু অলরেডি এখানে জেনারেট হয়ে গিয়েছে। এখান থেকে ভিডিওটি তৈরি হওয়ার পরে এই যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশন উপর একটি ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশন উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। আপনি একই প্রসেসে তিনটি ওয়েবসাইট ব্যবহার করেই যে কোনো ভিডিওকে অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করতে পারবেন এবং কিছু ভয়েস ওভার করে বা কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করে আপনি যে কোনো প্ল্যাটফর্মে এই ভিডিওগুলো আপলোড করে আপনিও কিন্তু টাকা ইনকাম করে নিতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন আমরা কীরকমভাবে যে কোনো ভিডিওকে অ্যানিমেশন ভিডিওতে রূপান্তর করতে পারি। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং এখনও সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।